আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ থেকে আগামী দশ দিন চুল, নখ, লোম ইত্যাদি এগুলো কাটা চলবে না। প্রিয় দর্শক, সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির কাছে কুরবানির পশু আছে সে যেন জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পর থেকে কুরবানি করা পর্যন্ত তার চুল ও নখ ইত্যাদি না কাটে। সহিহ মুসলিম হাদিস নাম্বার চার হাজার নয়শো উনষাট, আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার সাতশো বিরাশি। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসে কুরবানি করবে তাহলে সে যেন তার শরীরের পশম এবং নখ না কাটে কুরবানি করা পর্যন্ত। যদি কোনো ব্যক্তি কুরবানি করার নিয়ত করে থাকেন তাহলে তিনি জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে কুরবানি করা পর্যন্ত হাতের নখ, মাথার চুল বা শরীরের যে পশমগুলো রয়েছে সেগুলো কাটবেন না। এটি কুরবানির সঙ্গে যুক্ত মাসআলা, রোজার সঙ্গে এটি যুক্ত নয়। এ বিধান শুধু ওই ব্যক্তির উপর যিনি কুরবানি করবেন, পরিবারের সবার জন্য এ বিধানটি নয়। আবার এটাকে সবার জন্য সুন্নাহ মনে করারও বিষয় নয়। একদল ওলামা একরাম বলেছেন এটি মুস্তাহাব, আরেক দল ওলামা একরাম বলেছেন এটি ওয়াজিব। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা থেকে বোঝা যায় যে এই কাজটি গুরুত্বপূর্ণ, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং যারা কুরবানি করবেন তাদের জন্য উত্তম হলো তারা চুল, দাড়ি, গোঁফ এবং নখ কুরবানি হওয়ার আগ পর্যন্ত কাটবেন না। কুরবানি হওয়ার পর এগুলো কাটা জায়েজ রয়েছে। প্রিয় দর্শক, এখানে আরেকটি মাসআলা বলে রাখি, যারা এর উপর আমল করলে নখ কাটা ও নাভির নিচের পশম পরিষ্কারের মেয়াদ চল্লিশ দিন অতিক্রম করবে না। কিন্তু এর উপর আমল করতে গিয়ে যদি চল্লিশ দিন অতিক্রম হয়ে যায় তবে সেক্ষেত্রে চল্লিশ দিনের ভিতর অবশ্যই তা পরিষ্কার করে নেবে। এখন প্রশ্ন হচ্ছে, কুরবানিকারী যিনি কুরবানি করবেন তার নখ ও চুল ইত্যাদি কখন কাটবেন? এর উত্তর হচ্ছে, কুরবানিকারী নিজের কুরবানি সম্পূর্ণ হওয়ার পর চুল, নখ ইত্যাদি কাটবেন। আশা করি আমরা মাসালাটি বুঝতে পেরেছি। মহান আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহের প্রতি আমল করে চলার তৌফিক দান করুন, আমিন।